আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব কোথা থেকে আমি কাঁচা বাজার করি। চলুন যাওয়া যাক। চলে এসেছি এই যে। আর প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেগুন, খুব ছোট ছোট আর পেট ভর্তি একদম বীজ, টেস্ট মোটামুটি। আর এটার দাম হলো ওয়ান পয়েন্ট নাইন নাইন, মানে বাংলা টাকায় কনভার্ট করলে দুইশোর বেশি চলে আসে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন শসা, শসাগুলো not bad, ভালোই। এখানে বিভিন্ন ধরনের শসা পাওয়া যায় বিভিন্ন দেশের, সবগুলো নামকরণ করা থাকে। আর শসার দাম one point four nine dollar. এরপর চলে আসলাম পেঁপের সেকশানে। এখানে প্রচুর পরিমাণে কাঁচা পেঁপে তোলা হয়েছে আজকে। আর কাঁচা পেঁপে পাউন্ডে সেল হয়, আর এটার দাম পড়ে one twenty nine dollar pound. তো একটা গোটা পেঁপে প্রায় চার পাঁচ ডলার চলে আসে। এরপর যেটা দেখতে পাচ্ছেন টমেটো। টমেটো খুবই অ্যাভেলেবেল এখানে পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের, মানে বিভিন্ন প্রকারের টমেটো এখানে থাকে মাঝে মাঝে। আর টমেটোর দামটা সবসময় কমই থাকে। অন্যান্য সবজি যেমন প্রতি সপ্তাহে ওঠানামা করে, টমেটোটা কিন্তু আমি দেখি প্রায় একই থাকে। আর এখন যে সবজিটা দেখাচ্ছে এটা হচ্ছে অনিয়ন গ্রাস, যেটা আমরা ফ্রায়েড রাইস বা নুডলস রান্না করাতে ব্যবহার করে থাকি। এরপর চলে আসলাম, এটা র্যাডিশ রেড, এটা লাল মূলা। এটা আমাদের দেশে আমি দেখি নাই, ওটা মনে হয় আমাদের ওখানে হয় না, বাট এখানে আমি প্রায় দেখি এবং এটা বেশ জনপ্রিয় একটি সবজি এখানকার। এরপর দেখছি যেটা, সেটা হলো গাজর। গাজর এখানে বিভিন্ন সাইজের আছে, বেবি ক্যারট আছে যেগুলো শুধু খাওয়ার জন্য ব্যবহার করা হয় বা সালাদে ব্যবহার করা হয়। আর এছাড়া গাছ সহ আছে। এছাড়া দেখেন একটু বড় সাইজে যেগুলো মোটা সেগুলো আলাদা করে রাখা হয়েছে। এভাবে এখানে সেল করা হয়। এরপর যেটা দেখছি সেটা হলো ব্রোকলি। ব্রোকলি কিন্তু খুবই উপকারী একটা সবজি, আর এটার পুষ্টিগুণও কিন্তু এর মধ্যে অনেক আছে। আর এক একটা ব্রোকলি বিক্রি হয় এখানে পাউন্ডে, মাঝে মাঝে আবার পাউন্ড ছাড়া একটা সিঙ্গেল হিসেবেও বিক্রি করা হয়। এরপর চলে এলাম, এখানে আছে ধনে পাতা। এখানে অনেক ধরনের শাক শাকও পাওয়া যায় যেগুলো আমি চিনি না। আর এটাও আর এক ধরনের সবজি, এটার নামটা কি আমি ভুলে গেছি। যেহেতু এই গ্রোসারি শপটা কোরিয়ানদের, এই জন্য এখানে চাইনিজ কোরিয়ানদের বেশি শাকসবজি পাওয়া যায়। এটা হলো কালো মূলা, আর এটা আরেক ধরনের সবজি।
এই ক্যারেটে আছে এই যে বাঞ্চ হিসেবে, অর্থাৎ চার পাঁচটা মূলা একসাথে বিক্রি হচ্ছে। আর এটা অ্যাসপারাগাস। অ্যাসপারাগাস তো আমাদের দেশে আসলে পাওয়া যায় না, এটা আমরা গল্পে বা উপন্যাসে পড়েছি, বিদেশি গল্প যখন পড়েছি আর কি। এরপর আছে সাদা মূলা, এটা সেম আমাদের দেশের মতো। এরপর এটা মনে হয় সরিষা শাক, মাস্টার্ড শাক লেখা ছিল আর কি, ভেজিটেবলস। এটা হলো বকচয়। এরপর দেখছি লেবু, অন্যদিন গ্রিন লেবুটা থাকে, আজকে দেখছি সবই ইয়েলো। আর এটা হলো চিচিঙ্গা, এখানে স্কোয়াশ স্নেক বলা হয়, এটা দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন। তারপরে আছে কচু, এটার দামটা দেখছেন অনেক বেশি। আমাদের দেশে যেটা কচুটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা এখানে থ্রি পয়েন্ট নাইন নাইন। এটাকে বলা হয় টমারিল্লো, এই যে আমরা যেটা বন বেগুন হিসেবে ছোটোবেলায় খেলা করেছি সেটা। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন পাতাকপি, পাতাকপিও আপনার পাউন্ডে বিক্রি হয়। পাতাকপিগুলো খুব টেস্টি, এটা মাঝে মাঝে কেনা হয়। এরপর চলে আসলাম স্কোয়াশ সেকশনে। এখানে বিভিন্ন ধরনের আবার বিভিন্ন কালারের স্কোয়াশ দেখতে পাওয়া যায়। এই সবুজটা, এটা খুবই টেস্টি, এটা আমি কিনেছি এবং এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব সহজে গলে যায় এবং এটা অত্যন্ত সুস্বাদু। আর এটাও একটা সবজি জাতীয়, এটার নাম সম্ভবত লেখা ছিল নাপা, তো এটা কীভাবে খেতে হয় আমার আইডিয়া নাই, এই জন্য কখনোই ট্রাই করিনি। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফুলকপি। এখানে আমি দেখি সারা বছরই সব সবজি পাওয়া যায়, সম্ভবত সব ফ্রোজেন করে রাখা হয়। আর এরপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো লম্বা স্কোয়াশ, বিভিন্ন কালারের। তারপর আছে লাউ, লাউগুলো খুব টেস্টি, লাউটা প্রায় কেনা হয়। এটা আমাদের দেশীয় লাউয়ের মতো এটাও। আর এর পাশে যেটা আছে এগুলো সম্ভবত চাইনিজ লাউ, এটার টেস্টও বেশ ভালোই। এটা দেখতে পাচ্ছেন এটা হলো ঝিঙে, আর এটা হলো চাইনিজ করলা। এটার টেস্ট অত বেশি ভালো লাগে না আমার কাছে, এটা আমাদের দেশের মতো, কিন্তু এগুলো সবই ফ্রোজেন হওয়াতে খুব বেশি স্বাদ লাগে না। আর এখানে আছে বিভিন্ন কালারের ক্যাপসিকাম, যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে পিক করে নিতে পারবে।
আর এগুলো বড় বড় মরিচ যেগুলো, সেগুলোকে প্যাকেট করে রাখা হয়েছে। আর এটা লুজ হিসাবে বিক্রি হয়, এখানে একটাও নেওয়া যায়, আবার যতগুলো খুশি সেটা ততগুলো নেওয়া যায়। লাল এবং সবুজ ক্যাপসিকাম, আর এখানে আছে সবুজ হালাপিনো। এটা আমেরিকান বেগুন, এটা বেশ বড়, আর এটা চাইনিজ। এরপর চলে এলাম কচুর সেকশনে। এখানে বিভিন্ন ধরনের কচু আছে। এটা মান কচু আর কচুর মুখী, মুখী ঠিক না, ওই আমাদের যে মোথা টাইপের সেটা দেখা যায়। আর আলু আছে, আলু দুই প্রকারের, একটা লাল একটা সাদা। আলুর দামটা সবসময় একই রকম থাকে, এটা আপ ডাউন হয় না খুব বেশি। এই তো, এই ছিল আমার আজকের কাঁচা বাজার ভিডিও। ভালো থাকবেন সবাই।